তোমার সকল কথা বলো নাই, পারনি বলিতে, আপনারে খর্ব করি রেখেছিলে তুমি হে লজ্জিতে। যত দিন ছিলে হেথা হৃদয়ের গূঢ় আশাগুলি যখন চাহিত তারা কাঁদিয়া উঠিতে কণ্ঠ তুলি, তর্জনী ইঙ্গিতে তুমি গোপনে করিতে সাবধান, ব্যাকুল সংকোচ বশে পাছে ভুলে পায় অপমান। আপনার অধিকার নীরবে নির্মম নিজ করে রেখেছিলে সংসারের সবার পশ্চাতে হেলা ভরে। লজ্জার অতীত আজি মৃত্যুতে হয়েছ মহীয়সী, মোর হৃদি পদ্মদলে নিখিলের অগোচরে বসি। নত নেত্রে বলো তব জীবনের অসমাপ্ত কথা ভাষাবোধহীন বাক্যে। দেহমুক্ত তব বাহুলতা জড়াইয়া দাও মোর মর্মের মাঝারে একবার। আমার অন্তরে রাখো তোমার অন্তিম অধিকার, আমার অন্তরে রাখো তোমার অন্তিম অধিকার।